হ্যাঁ।
বলছি স্ল্যাবে গুটকা কোথায়?
হ্যাঁ, গুটকার কথা বলছে, গুটকা মেরেছে, তা বললো যে ঠিক আছে আরো মেরে দিচ্ছি। কুশলের সাথে কথা হলো।
ও কি চ্যাংড়ামো মারছে? গুটকা দিয়ে দিচ্ছি মানে ওটাই তো আসল জিনিস।
হ্যাঁ।
বিমে গুটকা নেই।
হ্যাঁ হ্যাঁ, কুশল বললো আমাকে যে গুটকা আরো মারতে হবে।
তা বিমে গুটকা কি করে দেবে? বিমেতে কভারটা কি করে হবে বিমেতে?
তলায়।
না কি করে ঢোকাবে এখন?
ওই বেশি করে তুলে ঢোকাবে।
এতগুলো কি মামার বাড়ির আবদার বলো তো, যে আমি তুলে ঢুকিয়ে দেবো? বলো, তাড়াহুড়ো করতে বারণ করি।
কুশল কথা বললো, তুমি বললো তো ঢোকা।
কুশল কি বলেছে? কুশল তো যাচ্ছেই, আমাদের পরপর ঢালাই চলছে একটার পর একটা, তোমাদের ওয়েট হয় না যে।
কালকেও কালকেও তোমাদের ঢালাই চলেছে, আমি দেখেছি তোমার ছবি।
তাহলে একটু ওয়েট করো। প্রত্যেক কটা সাইডে আমি এই কমন জিনিসটা, আচ্ছা কলম আর বিমের জাংশানে ফিফটি ডি ঢোকাতে বলেছিলাম। কমন আর জাং কম কলম আর বিমের জাংশনটা ছবিটা যেটা পাঠালে পঞ্চাশ ফিফটি ডি তো ঢোকালো না।
কালকেও বৃষ্টির জন্য আমার তো কথা ছিল বুধবারে আমার ঢালাই যাবে, কিন্তু সেখানে বৃষ্টির জন্য দেরি হলো।
আরে দেরি হলো দেরি হলো, আরও দুটো দিন দেরি হবে। ওটা তো কাজটা ইনকমপ্লিট করে ঢালাই করছে ও। এতে তোমার কি লাভ হচ্ছে?
আরে আমার এখানে মাল দিয়ে মাল
কন্ট্রাক্টরকে তুমি বড় লোক করছো।
পাথর টাথর খেয়ে ফেলবে, ও থাকবে না, ও চলে যাবে। এবার মালটা দিয়ে
ও থাকবে না, অন্য কন্ট্রাক্টর ঢালাই করি, ঢালাই লেবার আছে তারা করবে। ও বাড়ি যাবে বলে কি আমার কাজ তাড়াতাড়ি করতে হবে?
এবার মালটা দিয়ে গেছে, মালটা তো আমার রাস্তায় কতক্ষণ ফেলে রাখবো, কয়েকদিন ফেলে রাখবো না।
তা মানে অর্ডার দেবে না যতক্ষণ না ঢালাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি আসো তাহলেই হবে।
না শোনো, এভাবে কিন্তু কোয়ালিটি, আমি শোনো আমি কম কাজ করি, কিন্তু যে কাজটা করি কোয়ালিটি কাজ করি, কারণ ওটা আমার কাছে রুজি রোজগার।
তারপরে সে তো জানি, সেটা সেটার জন্যই তো তোমাকে বারবার ফোন করা।
তাহলে আমাদের যদি আমরা চারবার পাঁচবার, তুমি বলো না গাড়ির তেল পুড়িয়ে রেগুলার যাচ্ছি, যদি জিনিসটা কোয়ালিটি না হয় কি করে হবে?
না সে তো সে তো জানি, সেই জন্য তো বারবার তোমাকে দিতে করা না।
আচ্ছা তার সাথে চেয়ার দেয়নি, চেয়ার দুটো জালির মাঝখানে চেয়ার নেই।
ঠিক আছে, করে দিচ্ছে, করে আমি আবার একটা তোমাকে ছবি তুলে পাঠাচ্ছি।
হ্যালো, আরে পড়ে আছে তো, লাগাবে কখন? ঢালাই মিস্ত্রিরা তো পান্তাকে রেডি, এবার ঢালতে যাবে।
হ্যাঁ, তারপরে তোমরা আসার পরেই ঢালবো, তোমরা আসবে, কুশল বললো আসবে, আসার পরেই ঢালবো।
চেয়ার দাও তুমি, ওই মিস্ত্রিটাকে আমায় দাও,
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রিটা দাও আমাকে, ওর যে কন্ট্রাক্টর আছে।
এই যে কন্ট্রাক্টর। হ্যাঁ বলুন।
আরে গুটকা দেননি কেন আপনি স্ল্যাবেতে?
রাতে তো গুটকা দিচ্ছে তো, গুটকা তো আছে, দিয়ে দিচ্ছি আরো।
তা দিয়ে দিচ্ছে আরও, মানে এটাই তো আগে দেবেন। দ্বিতীয় হচ্ছে চেয়ার তো কম, কত কত চেয়ার বানিয়েছেন?
চেয়ার তো যা লাগে দিয়েছি।
যা লাগবে মানে কত দিচ্ছেন? আপনার এক মিটারে কটা চেয়ার দিচ্ছেন জানেন? কটা চেয়ার দিতে হয়?
এক মিটারে তিনটে দিলে হবে।
এক তিনটে পড়েছে, একটাও চেয়ার নেই আপনার স্ল্যাবে। দেখেছেন আপনি স্ল্যাবটা?
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিচ্ছি আরো।
দিয়ে দিচ্ছেন এখানে, এগুলো করে তারপর ঢালাই প্রোগ্রাম করবেন। আর চেয়ার কত রডের বানিয়েছেন?
ওই পঁয়ত্রিশ মতন হাইট আছে।
না না, চেয়ারটা কত রডের বানিয়েছেন?
একটা দশে।
দশের বানিয়েছেন, একটা চেয়ার নেই আপনার স্ল্যাবেতে। চেয়ারগুলো লাগান, কুশল যাবে দেখবে, তারপর ঢালাই হবে। লেবার বসে থাকলে বসে থাকবে।
ঠিক আছে।